তাকায় দেখতেছে গোলাম তার মাথা থেকে নিয়ে আসমান পর্যন্ত একটা নূরের রশি দেখা যায়, একটা নূরের ফিলার দেখা যায়। আসমান থেকে নিয়ে ওই গোলামের মাথা বরাবর একটা নূরের রশ্মি লেগে আছে। এই গোলামটা মালিকের কুদরতি কদমে সিজদায় পড়ে আছে রাত্রে বেলায়। ভাইয়ের আমার, ওয়াল গোলামু ইউনাজি রাব্বাহু ওয়া ইয়াতাদাররা, গোলাম মালিকের সাথে কথা বলতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে, আর ওই তার যেই মালিক, এই মালিক কান লাগাইয়া শুনতেছে সে কি বলতেছে। গোলাম বলতেছে, ইলাহি আউজাবতু আলাইয়া হাক্কি মাওলাই ওয়া খাদামতুহু বিন-নাহার। গোলাম বলতেছে, আল্লাহ গো, দিনের বেলায় আমি আমার মালিকের খেদমত করি, দিনের বেলায় আমি আমার মালিকের কাজ করি, দিনের বেলায় আমি আমার মালিকের সেবা করি। ও আল্লাহ, দিনের বেলায় তোমার ইবাদত করার সুযোগ পাই না, রাতের বেলায় সুযোগ পাই, রাতের বেলায় আমি তোমাকে একটু ডাকি। আল্লাহু আকবার। ওয়ালাউলা যালিকা মাশতাগালতু লাইলি ওয়ালা নাগারি ইল্লা বিখিদমাতিকা ফাআজিরনি ইয়া রাব। এইভাবে বলতেছে আল্লাহ, এইভাবে যদি আমি রাত্রেও সুযোগ না পাইতাম তোমার বন্দেগী করতে পারতাম না। ও আল্লাহ, তুমি আমার এই অযোগ্যতাকে ক্ষমা করে দিও। ওয়া মাওলাহু ইয়ানজুরু ইলাইহি হাত্তা ইনফাজারাস সাবাহ। তার যেই মালিক জানালার ফাঁক দিয়া তাকায়া রইল, এই সারা রাত্রি না ঘুমাইয়া এই গোলামটা আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়া আল্লাহর সাথে গোপনে কথা বলতেছিল। ফজরের আজান হয়ে গেল, এই গোলাম আপনার আল্লাহ, এই গোলাম সিজদা থেকে মাথা উঠায় না। আল্লাহু আকবার। ভাইরা আমার, এইভাবে যখন সকাল হয়ে গেল, সকাল যখন হয়ে গেল তখন মালিক চলে গেল। গিয়া তার স্ত্রীকে বলল, বিবি, আমরা যেই গোলামটাকে কাজে দিয়েছি এই গোলামটা জেনাতেনা কোনো গোলাম না। আল্লাহু আকবার, জোরে কোন, জেনাতেনা কোনো গোলাম না। সে সারা রাত্র দেখলাম আল্লাহ তাআলাকে সিজদার মধ্যে সিজদাত গিয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, আমি দিনে রাইতে রাত্রেই তোমাকে ডাকার সুযোগ পাই, আর দিনের বেলায় আমি আমার মালিকের কাজ করি। আল্লাহ, আমার এই অযোগ্যতা, দিনের বেলায় তোমাকে ডাকতে পারি না, তুমি আমারে মাফ করো। এই কথা তার স্ত্রীকে বলল। তার স্ত্রীর মনে কৌতূহল জাগলো, আমিও দেখব। ওয়াকালাতিল লাইলাতুস সানিয়াতু আখাযা বিয়াদিহি ইমরাআতিহি ওয়া জাআ ইলা বাবিল হিজরা হুজরা। তার স্ত্রীকে নিয়ে পরের দিন ওই গোলামের ঘরে রাঙ্গিনায় গেল। ফাইদাল গোলাম বিসুজুদ, যায় দেখতেছে ওই রজনীতেও গোলাম আল্লাহকে সিজদা দিয়া একই কথা বলতেছে। আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, হঠাৎ করিয়া গোলাম মাথা তুলল। মাথা তোলার পরে এইভাবে করতে করতে সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পরে ফাতা আল গোলাম, মালিক তার গোলামরে ডাকলো, এই গোলাম এদিকে আসো। আনতা আতিকুন লিওয়াজহিল্লাহি তাআলা হাত্তা তাতাফাররাগাল ইবাদাতি মিন কুনতা তাতাজিরু ইলাইহি। আজকের থেকে তুমি আর আমার অধীনে গোলাম না, তুমি আজকের থেকে আজাদ। তুমি রাত্রে যেইভাবে তোমার রবের ইবাদত করছো, দিনের বেলাও সেইভাবে তোমার রবের ইবাদত করবা। তখন গোলাম একটা চিৎকার দিল, বলে আপনারা দেখলেন কেমনে আমি রাত্রে বেলা ইবাদত করি? আমরা রাত্রে বেলায় তুমি যখন ঘরে গেছো জানালার ফাঁক দিয়া তাকাইয়া দেখছি। ফারাফা ইয়াদাইহি ইলাস সামা, এই গোলাম আসমানের দিকে মাথা তুলিয়া বলল, আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, আমার গোপন আমল জেনে গেছে, আমার গোপনীয়তা জেনে গেছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। একটা চিৎকার দেওয়ার সাথে সাথে ওই আল্লাহর বান্দা গোলাম দুনিয়ায় সাথে সাথে ওই জায়গায় মারা যায়। আল্লাহু আকবার। আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, আমি আর দুনিয়ায় থাকতে চাই না। সাথে সাথে এই গোলাম কি মারা যায়। দেখেন একটা গোলাম, তার ভিতরে আল্লাহ তাআলা কি পরিমাণে প্রেম, কি পরিমাণে জজবা, মোহাব্বত দান করেছেন। সে গোপনে এত সুন্দর আমল করেছেন, যখন মানুষ জেনে গেছে তখন বলছে আল্লাহ আমার গোপনীয়তা প্রকাশ পেয়ে গেছে, যেই গোপন আমল প্রকাশ পেয়ে গেছে এইটার আর মূল্য থাকবে না, আমি আর থাকতে চাই না, তুমি আমাকে নিয়ে যাও। এই আল্লাহর বান্দা সাথে সাথে মারা যায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। যুবক ভাইরা, তোমাদের হেদায়েতের উদ্দেশ্যে, আমাদের হেদায়েতের উদ্দেশ্যে কথাগুলা বলছি। আমরা আজকের থেকে গুনাহ কমাইয়া দিব। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের ইখতিয়ারপুরের হুজুর, হুজুর হুজুরের কাছ থেকে বায়াত, আপনার নসিহত শুনবেন, বয়ান শুনবেন, হুজুরের কাছ থেকে দোয়া নিবেন, হুজুর আরো সুন্দর আলোচনা করবে। আমি ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আমার যুবক ভাইরা একটা রিকোয়েস্ট করছে, একটা গজল গাইতাম, অল্প একটু, কি গাইবো? গাইবো ইনশাআল্লাহ। এক করলি আমি গাইয়া দিচ্ছি, যেহেতু হুজুর বসে আছে। মুঝে কো ফওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो गया हूँ कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासों के बंद पानी, मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हूँ।
ইন্নী আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।